বিলুপ্তির পথে খাগের কলম অ্যান্টিক ঘোষণার দাবি দোকানীদের। প্রজন্মের ছেলে মেয়েদের অপরিচিত হলেও এখন পর্যন্ত বাজারে বিক্রি হচ্ছে খাগের কলম। তবে আগামী ভবিষ্যৎ অনিশ্চিত। খাগের কলমই বর্তমানে বিরল হতে বসেছে শতাব্দী প্রাচীন জলপাইগুড়ি শহরের দিনবাজার থেকে। বিকল্প হিসেবে কখনো বাজারে এসেছে খড়ের কিংবা থার্মোকলের কলম বিক্রি হচ্ছে বাজারে। কোথাও বা সেই খাগের কলম মিললেও তার দাম অনেক বেশি। এক দোকানির কথায়, এবার তো এই খাগের কলমকে অ্যান্টিক হিসেবে ঘোষণা করবার সময় এসেছে। সরস্বতী মূর্তির পায়ের কাছে বসে খাগের কলম কাঁচা দুধে ডুবিয়ে বেলপাতায় ওম সরস্বত্যৈ নম লেখার কথা বলতেই অনেকেই ছেলেবেলার দিনগুলোতে ফিরে যান। আজকের খুদিদের প্রশ্ন করতেই অবাক জলপান গল্পের শিশুটির মতো চেয়ে থাকে অভিভাবকদের দিকে তাকিয়ে। ইংরেজি মাধ্যম শিক্ষাকে দুষলে হবে না, বাংলা মাধ্যমের শিশুরাই আজ ভুলতে বসেছে খাগের কলমকে। বেদ শ্রুতি থেকে শুরু করে কালি এবং কলমের আবিষ্কার লেখনের দীর্ঘ যাত্রাপথে এসেছে নিত্য নতুন আধুনিকতার ছোঁয়া। তবে লাইটপেন থেকে শুরু করে প্রতিদিনের আধুনিক আবিষ্কারের ফলে যেখানে বর্তমান যুগের পেনেরই অস্তিত্ব সংকটে, সেখানে খাগের কলম নিয়ে আলোচনা। মনের ভাব প্রকাশ করে বহু দূরের প্রিয়জনকে কিছু না লিখেই যেখানে বার্তা পাঠানো যায়, সেখানে বছরের একটা দিনে যে গাছের কাণ্ড লাগবে সেটাকে মনে রাখবে। শহরের এক দশকর্মা ভাণ্ডারে গিয়ে খাগের কলম আছে কিনা প্রশ্ন করতেই দোকানি বললেন, ওই যে রাখা আছে, নিয়ে নিন। আসল কিনা জিজ্ঞেস করা হলে বিরক্ত হয়েই বললেন, হ্যাঁ আসল, থার্মোকলের গুলো ওদিকে আছে, এগুলো শেষ হলে ওগুলো সামনে রাখবো। এখন এসব আর কেউ দেখে না। তবে ক্রেতা ও বিক্রেতারা বলেন, এখন পর্যন্ত খাগের কলম বাজারে রয়েছে, তবে আগামীতে কি হবে তা বলা যায় না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কলমের কি চাহিদা রয়েছে আপনাদের?
খাগের কলমের চাহিদা তো এটা সরস্বতী পূজা মানে খাগের কলম আর দোয়াত লাগবেই। হ্যাঁ, এটা ছাড়া সরস্বতী পূজা হয় না। তো এটা চাহিদা সবসময় ছিল, এখনও আছে। হ্যাঁ, আগে কাজ এই সময়টার জন্য খাগের কলম প্রচুর চাহিদা থাকবেই।
মানে শুধু এই সময়টার জন্য?
সবাই খাগের কলম ছাড়া লেখে, সব কিছু লেখে, যার জন্য খাগের কলম চাহিদা এবং দোয়াত আর খাগের কলম এটা মানে চিরদিন থেকে চলে আসতেছে, এখনও চাহিদা পুরো আছে।
কোথা থেকে আনেন, কত দাম?
এটা লোকালি তৈরি হয়, তিস্তার চরে এসব পাওয়া যায়, বানায় বানায় নিয়ে আসে, আমরা কিনি। দাম হলো মাত্র এক টাকা, হ্যাঁ, আর দোয়াত হলো পাঁচ টাকা। এইটা আমাদের পূজা উপলক্ষে এটা লাগবে।
মানে এটা পূজা উপলক্ষে।
মানে এবার হ্যাঁ, সরস্বতী পূজা তো হবেই, ঘরে ঘরে সরস্বতী পূজা হয়, যারা পড়াশোনা করে, যারা পড়াশোনা না করে।
এবার কেমন? এবার তো মোটামুটি শুরু হয়েছে। এগুলো কি খাগের কলম কি এগুলো কি লুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে?
হ্যাঁ, সেটা তো আস্তে আস্তে, যেমন আগে কাচের ইয়ে ছিল, কাচের জিনিসটা দোয়াত ছিল, এখন কাচের দোয়াতের বদলে মাটির দোয়াত, হ্যাঁ, পাওয়া যাচ্ছে না। এবার খাগের কলমে একসময় হয়তো পাওয়া যাবে না, অন্য জিনিস আসবে। হুম, এভাবে চলবে।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ সিং। ঠিক।